দিন দিন স্বর্ণের দাম তো বেড়েই চলছে, তাই আমার খালি এখন মন চাচ্ছে ইচ্ছা মতো স্বর্ণ কিনে রেখে দিই। আচ্ছা, এখন স্বর্ণের ভরি কত বলো তো? আমার মতো গোল্ড পাগল কে কে আছো? সো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো স্বর্ণকুঠির জুয়েলার্সের সব গোল্ডের কালেকশন। আর এখানে আজকে কেন এসেছি আর কি কিনলাম সেটাই দেখাবো। আম্মু তো ফার্স্টে গিয়ে সীতাহারের দিকে হাত দিল, কারণ আম্মু বলছিল যে একটা সীতাহার কিনবে। আর সীতাহার আম্মু দেখতে দেখতে আমি হচ্ছে আঙ্কেলদের অন্যান্য কালেকশনগুলো দেখছিলাম। আর আঙ্কেলের দোকানে এত বেশি কাস্টমার ছিল যে আমি ভিডিওই করতে পারছিলাম না। আর আম্মু আরেকটা রিংও দেখছিল, এই রিংটা আমি গতবারও দেখে গিয়েছিলাম, রিংটা আমার পছন্দ হয়েছিল। আর আঙ্কেল আমাদের জন্য বলল যে তোমাদের জন্য ফুচকা এনে দিই, তোমরা বসে ফুচকা খেতে থাকো, এদিক দিয়ে আমি একটু কাস্টমারগুলো একটু সামাল দিয়ে নেই। এরপর দেখেন অর্ভি আমাকে একটা ধোকা দিয়ে দিল। আর আজকে আমার হাতের এই ব্যাগটা যে আপনারা দেখছেন, এইটা আপনারা পেয়ে যাচ্ছেন সিম্পলি সুন্নাহ ফেসবুক পেজে। আর এই ব্যাগটার রিভিউ আমি এর আগে আরেকবারও দিয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে বলে আমি আবারও দিচ্ছি। আর এই ব্যাগের কিন্তু আরও দুইটা কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার অর্ডার করে নিতে পারেন। আর আমার ব্যাগের থেকে এখন বের হয়ে আসলো ইনসের এই লো পিএইচ ডেলি ক্লিনজারটা। এটা রেগুলার ইউজ করার ফলে আপনার ফেসে যদি কোনো ব্রণ থেকে থাকে, ব্রণের দাগ থেকে থাকে অথবা পুরনো কোনো কালো দাগ থেকে থাকে, একবারেই রিমুভ হয়ে যাবে। অর্ডার করতে চাইলে আমাকে ইনবক্স করতে পারেন। দেন আমি দেখাচ্ছি স্কিনো ব্র্যান্ডের একটা ব্রাইটেনিং টোনার। এই টোনারটা আপনি যখন তখন আপনার ফেসে জাস্ট একটু স্প্রে করে দিবেন, আর এটা ইউজ করার ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। এরপর দেখাচ্ছি একটা স্কিনো ব্র্যান্ডের ভিটামিন ই এর মিল্ক ব্রাইটেনিং ফেস ওয়াশ। এইটাও কিন্তু ব্রাইটেনিং একটা ফেস ওয়াশ। এটা ইউজ করলে আপনার ফেসের অনেকটাই ব্রাইট হবে, প্লাস হচ্ছে ব্রণের দাগ যাবে, কালো কোনো দাগ থাকলে সেগুলো রিমুভ হয়ে যাবে। আঙ্কেলকে আমি বললাম যে আঙ্কেল সবগুলো নামান, আমি একটু দেখবো কোনটা কীরকম। আমার তো এইটা এত বেশি পছন্দ হয়েছিল, আম্মুকে তো আমি বলেই দিয়েছি যে আম্মু এটা আমার চাই, আমি মানে তুমি এখনই অর্ডার দিয়ে যাও আঙ্কেলের কাছে। এটা হচ্ছে দুবাই গোল্ড, ডিজাইনটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে একটা গোল শেপের মধ্যে ছিল, আর একটা হচ্ছে ভি শেপের মধ্যে ছিল। আর এই সবগুলো গোল্ড কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ স্বর্ণকুঠির জুয়েলার্স ফেসবুক পেজে। আর এই দেখেন আম্মু তখনই হচ্ছে মাপ দিচ্ছিল যে এর মধ্যে কতটুকু গোল্ড আছে। আম্মু আমাকে জিজ্ঞাসা করছিল কোনটা ভালো লেগেছে, আমি দেখিয়ে দিচ্ছিলাম। আর এখান থেকে যদি আপনাদের কোনোটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনার স্বর্ণকুঠির জুয়েলার্স ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করতে পারেন। আর এর মধ্যে ভিডিও করতে করতে আমার একজন ছোট্ট ফ্যান এসে পড়লো, এসে বললো যে আপু আমি তোমার ভিডিও দেখি। এরপর ওর সাথে একটু কথা বললাম। আর এখন আমি বের করলাম হচ্ছে নোজপিনের কালেকশন। ফার্স্টে আমার চোখ গিয়েছে একটা নথের উপরে, কজ আমার নোজপিন থেকে নথ অনেক বেশি পছন্দ, মানে আমার ভালো লাগে কেন জানি। এরপর এই দেখেন আমি একটা নথ পরেও নিলাম, ভালোই লাগছিল। যদি আপনাদের আবারও বলছি, যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে আপনারা জাস্ট স্বর্ণকুঠির জুয়েলার্স ফেসবুক পেজে গিয়ে ইনবক্স করলেই হয়ে যাবে। বা আপনারা যদি আরও কালেকশন দেখতে চান তারা আপনাকে সেই পেজের মধ্যেই বা অনলাইনের মধ্যেই সবগুলো কালেকশন দেখাবে। এরপর হচ্ছে আমি রুলি দেখছিলাম। আর এই দেখেন আঙ্কেল তো কাস্টমার দেখতে মানে সামলাতে সামলাতেই শেষ। লাস্টে হচ্ছে আমি আংটি দেখছিলাম, এই আংটিটা আমার খুবই ভালো লেগেছে, মানে হাতে পরাতেও খুব মানিয়েছিল। আঙ্কেলের দোকানে গেলে আমার তো মন চায় আঙ্কেলের সবগুলো গোল্ড আমি নিয়ে বাসায় এসে পড়ি। আর এই রিংটাও খুবই সুন্দর ছিল।